আপনারা নামেন।
ছোঁয়া, তুই নাম। সাবধানে নামিস কিন্তু। এই যে ব্যাগটা একটু ধরতো, নে নে, এ ধরিস কিন্তু ভালো মতো। হ্যাঁ, এই নাও, ভাড়া রাখো।
100 টাকার ভাঙটি নাই।
100 টাকার ভাঙতি দিতে পারো না, কথা বলো তো বড় বড়। নাও 100 টাকাই রাখো।
খারান, আরে খারান। এই সুজন নৌকা চালায় খায় ঠিকই, কিন্তু এই সুজন এই গ্রামের নায়ক, কারো দয়ায় সে চলে না। ভাঙটি না থাকলে এই সুজন মাগনাই পার করব। আপনার টাকা আপনিই লইয়া যান, ভাড়া লাগবো না। যান যান। হুম হুম হুম।
ওরে বাবা রে,
এই তরমুজ ধর, পয়রা গেছে ভাই। আহারে, পয়রা গেছে রে।
তুমি কিন্তু আমাকে ইচ্ছে করে ফেলে দিয়েছো।
আহারে, আসলে মানুষের ভালো করতে নাই।
চল ছোঁয়া, ওকে আমি পরে দেখে নেব।
আরে ভাই, পরে কি দেখবেন, এখনই দেখালন।
আয়।
হ্যাঁ, কত বড় লোক রে ন্যাকানি চুপানি খাওয়াইলাম, আর হ্যাঁ এসে কিনা আমার পরে দেখবো।
কি ওই মাঝিটার এত বড় সাহস, আমার একমাত্র ভাগনারে কাদা ফালিয়ে দিছে।
হ্যাঁ মামা, ও ইচ্ছা করে আমাকে কাঁধে ফেলে দিয়েছে, তাই না রে ছোঁয়া?
হ্যাঁ মামা, ওই মাঝিটা না আস্ত বড় বদমাইশ।
তুমি কোনো চিন্তা করো না ভাগ্নে, আমি দেখছি ওই মাঝিকে কি করা যায়।
ওকে মামা।
এখন যাও ঘরে গিয়ে জামা কাপড় চেঞ্জ করো। সখী, ওর ঘরটা দেখিয়ে দাও।
হাই সখী, how are you? তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, কিন্তু তোমারে দেখে মনে হইতেছে তুমি ভালো নাই।
ইয়ে মানে,
চলো আগে ঘরে গিয়ে জামা কাপড় চেঞ্জ করবে।
আচ্ছা চলো।
মামা, ওই মাঝিটার কোনো দোষ নেই, ভাইয়া নিজে থেকে কাদায় পড়ে গেছে। আসলে মাঝিটা ভাইয়ার ব্যাগ তুলে দেয়নি তো, এই কারণেই ভাইয়ার জিদ হয়েছে।
আমি জানি সুজন খুব ভালো ছেলে, ওইরকম করতেই পারে না। যাও মা, ফ্রেশ হয়ে পরে গ্রাম ঘুরতে বেরিও, যাও।
ভাইয়া, তুমি সখীকে নিয়ে এইদিকে যাও, আমি ওই দিকটা ঘুরে আসছি।
যাবি? আচ্ছা ঠিক আছে, যা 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 যা।
না না ছোঁয়া, তুই কোন দিক থেকে কোন দিকে যাবি শেষে রাস্তা হারিয়ে ফেলবি।
সখী, ছোঁয়া শহরের মেয়ে, তার উপর আবার এই রিঙ্কুর বোন। ঢাকা শহরের অলিগলি ঘুরে ঠিকানা বের করার অভ্যাস। আর এটা তো সামান্য একটা গ্রাম। যাও সিস্টার যাও, যেদিকে দু চোখ যায় ঘুরে বেড়াও। এখানে কোনো রং বা চাঁদাবাজ বা সন্ত্রাসী নেই। তবে বি কেয়ারফুল, ওই বাঁধন মাঝিটার সামনে যেন না পড়িস।
তুই আসলে একটা বান্দর।
কেন ওস্তাদ তুমি কথা কইলা কেন? আমাকে মন চায় না তোমার মতো নায়ক হইয়া যাত্রার নায়িকাকে ধরে ধরে গান গাইতে।
মন চাইলে কি সবকিছু পাওয়া যায়? নায়ক হইতে হইলে গুণ লাগে।
এটা তুমি ঠিক কইছো ওস্তাদ, তোমার মধ্যে এই গুণ আছে। কারণ যেই মাইয়া তোমার একবার দেখে সেই মাইয়া তোমার প্রেমে হাবুডুবু খায়। আর সকালে ওটা খেয়াল করছি, শহরের মাইয়াটা যেভাবে তোমার দিকে তাকায় রয়েছিল, প্রথমে ভাবছিলাম আমার দিকে তাকায় রয়েছে, পরে দেখি তোমার দিকে তাকায় রয়েছে।
কেমনে?
ওস্তাদ, তরমুজের আন্দাজ কোনো মিথ্যা না, ওই যে দাও শহরে ম্যাডাম আইতাছে।
কি ম্যাডাম, অমন করে কে ডাকতাছেন? ভাইয়ের হইয়া প্রতিশোধ নিবার আইছেন নাকি?
না, এসেছি তোমাকে ধন্যবাদ দিতে। তুমি আমার ভাইয়ার মুখের উপর যে সত্য কথাগুলো বলেছ এবং যেভাবে তাকে শায়েস্তা করেছ, তুমি আসলেই একজন হিরো।
কি কইবেন খোলাসা কইরা কন, এত পেঁচায় গোছায় লাভ নাই।
তোমার নাম তো সুজন। সুজন মানে কি জানো?
হুম।
সুজন মানে বন্ধু, আর আমিও চাই তুমি আমার বন্ধু হও।
ও এই কথা। দেখেন ম্যাডাম, বন্ধুত্ব, প্রেম প্রীতি এসব করতে গেলে মেলা টাকা আর মেলা সময় লাগে, আর আমার কাছে এত টাকা আর এত সময় কোনোটাই নাই।
তুমি জানো আমাকে পাওয়ার জন্য কত ছেলে পাগল?
ম্যাডাম, আমি তো পাগল না, আমি সুজন। আপনার এই নায়িকা নায়িকা ভাব দেখা পাগল হওয়ার মতো পোলা আমি না।
ওস্তাদ,
আমি গ্রামের পোলা, যদি কখনো ভালোবাসি গ্রামের মায়েরাই ভালোবাসুম। আপনি এখন যান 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 যান, আমাগো মেলা কাম পড়ে আছে। এ আয় তরমুজ।
এই মন মানে না কোনো বাধা, হাই কোনো বাধা, তুমি হলে কৃষ্ণ আমি যে রাধা। হেই, এই মন মানে না কোনো বাধা, হাই কোনো বাধা, তুমি হলে কৃষ্ণ আমি যে রাধা।
আমি চাই না হতে তোমার কৃষ্ণ কালা, তোমার মনের ঘরে তুমি ধুলাও তালা। আমি একাই আছি, একাই থাকতে দাও। উস্তাদ আসলে তুমি আস্ত গাধা, আরে আস্ত গাধা, সাইরো না সাইরো না এ সুন্দরী রাধা।
হেই, এই মন মানে না কোনো বাধা, হাই কোনো বাধা, তুমি হলে কৃষ্ণ আমি যে রাধা।
যতই ধরো তুমি শাবনূর পপির ভাব, হবে না লাভ তোমার, হবে না কোনো লাভ।
লাভ ক্ষতির হিসাব করি নাই আমি, জানি একদিন আমার হবে তুমি।
পাগল সুখ নাকি মনে মনে, হায় মনে মনে, আমারে পাবে না তোমার এই জীবনে।
হেই, এই মন মানে না কোনো বাধা, হাই কোনো বাধা, তুমি হলে কৃষ্ণ আমি যে রাধা। একটিবারে চোখে রাখো না ওই চোখ, পারবি না ফেরাতে আর তোমার চোখের পলক।
বাঙালি নারী হয়ে পড়েছ যে দেশ, একদিন তোমরাই ধ্বংস করবে দেশ।
চাও যদি আজ থেকে পরবো শাড়ি, আমি পরবো শাড়ি, তবুও যেও না আমাকে ছাড়ি।
আরে উস্তাদ আসলে তুমি আস্ত গাধা, আরে আস্ত গাধা, সাইরো না সাইরো না এ সুন্দরী রাধা।
হুজুর, আপনার মন খারাপ কেন?
কি করব বল, ঘরে চারটা বউ, অথচ একটা বউ আমাকে আজ পর্যন্ত বাবা ডাক শোনাতে পারলো না।
তাহলে কি করবার চান?
ভাবতাছি আরেকটা বিয়া করুম।
ঘরে চার চারটা বউ থাকতে আবার বিয়ে করবেন?
চুপ! আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান, আমার কি টাকা পয়সা ধন সম্পদের অভাব আছে? চারটা কেন, 50টা বিয়া করলে কি সমস্যা?
না হুজুর, কোনো সমস্যা নাই।
শোন কুদ্দুস।
জি হুজুর।
আমার জন্য আরেকটা মেয়ে দেখার ব্যবস্থা কর। আমার বংশ রক্ষার লাইগা আমার আরেকটা বিয়া করতেই হইব।
কিন্তু আমি বিয়া করবা পারুম না।
কেন? আমার অপরাধ কোথায়? তাহলে কি তোমার প্রতি আমার ভালোবাসা মিথ্যে হয়ে যাইব?
ওস্তাদ, চালায়া যাও।
ভালোবাসা? আমার মতো গরিবের আবার ভালোবাসা? সারাদিন নৌকা চালায়া যে 2 টাকা আয় হয় তা দিয়া আমরা মা ছেলে কোনো মতে খায় না খায় পাইচা আছি। আমাগো মতো গরিবের আবার ভালোবাসা।
রে।
না সুজন না, এভাবে কইও না। ভালোবাসা কখনো ধনী গরিব বিচার করে হয় না। আমি এসব মানি না। আমি শুধু একটুকুই জানি, আমি তোমারে ভালোবাসি, আর বিয়ে করতে হইলে তোমারই করমু, আর কাউরে না।
ইস রে, এরকম কথা আমার কেউ কোনোদিন কইল না রে।
দেখো সখী, ধনির ঘরে মাইয়া তুমি, পোলাও মাংস খাইয়া বড় হইছো, আর আমরা খাই ডাইল ভাত আলু ভর্তা, মাঝে মধ্যে তাও আবার নিজেরই রান্না করে খাইতে হয়। একদিন যদি রান্না করতে তোমারে রান্নাঘরে পাঠাই, তাহার পরের দিন তোমার এই ভালোবাসা দৌড়াইয়া সুন্দরবনে পালাইব। সেই ভালোবাসার মুখ আর কেউ কোনোদিন দেখবো না। অতএব তোমার পথ তুমি দেখো আর আমার পথ আমি দেখি।